বিসমিল্লাহির রহমানির রহিম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাইলেন, বাহ বাহ, পাঁচটা জিনিস আমলনামা ওজনের পাল্লায় কত বেশি ওজনই হইবে, সেইগুলো হইল লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই চারটে মিলাইলে তো কালিমা ইসলাম হয়েছে। এখানে তো পৃথক পৃথক পড়লাম, মিলাই পড়া হয়, সেটার নাম কালিমা ইসলাম। এই ফজিলত পাওয়া যাবে। কালিমা ইসলাম বলে সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই চারটে এখানে বলা হলো, ওই চারটে কিন্তু এখানেও আছে। তো এইভাবে যদি কেউ পড়ে একই কথা, প্রত্যেকটা মিজান নামক দাঁড়িপাল্লায় খুব ওজনদার হবে। সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আর 5 নম্বর হলো ওই সন্তান যে মারা যায় আর তার পিতামাতা উহার উপরে সবর করে। সন্তান মারা গেছে কিন্তু পিতামাতা কোনো অধৈর্য হল না, আল্লাহর বিরুদ্ধে কোনো অভিযোগ করল না, এটা যে সওয়াব, এটা মিজান নামক দাঁড়িপাল্লা খুব ওজনদার এই সবর। আর ওই ছেলে তো বাপ মাকে বেহেশতে নেওয়ার জন্য জবরদস্ত সুপারিশ করবে, সুপারিশ। এই জন্য নাবালক অবস্থায় চলে গেলে এটা তো আখিরাতের বহুত বড় পুঁজি। আর বেঁচে থাকলে যদি দিন শেখানো যায় তো বহুত বড় আখিরাতের নাজাতের ওসিলা। চলে গেলে তো সর্বাবস্থায় লাভ, আর বেঁচে থাকলে যদি আপনি দিন শিখাতে পারেন তাহলে লাভ, যদি শিখাইতে না পারেন হারায় যায়। আজকাল হারাই যায় কি বলতেছে, পথে পথে লেখা দেখলাম, বন্ধু, আড্ডা আর গান, এর মধ্যে হারিয়ে যাও। এটার জন্য আল্লাহ বানাইছে, এটার জন্য আল্লাহ বানাইছে মানুষকে। দেখেন এইসব কাফেররা আমাদের সন্তানদেরকে কি Talim দিচ্ছে, আল্লাহ কি জন্য বানাইলো আর কই হারাই ফেলছে।
এখন কেউ বন্ধু না বুঝতে পারে বন্ধুর অর্থ কি, আমার ছবি দিতে বন্ধুর অর্থ কি? একটা ছেলে আর দুটা মেয়ে, এই হলো বন্ধু। বলেন নাউজুবিল্লাহ। এই যদি দুনিয়ার অর্থ হয় তো জেনার দাওয়া। এই মোবাইল কোম্পানিগুলো আমাদের যুবক যুবতীদেরকে জেনার দাওয়া। তসলিমা নাসরিন যেটা ফাউন্ডেশন রেখে দিয়েছিল, এরা বিল্ডিং বানাইছে। তসলিমা নাসরিন যে ফাউন্ডেশন রাখছিল, এর উপরে মোবাইল কোম্পানিগুলো বিল্ডিং বানাইছিল, একই রাস্তা ছিল। নাউজুবিল্লাহ। মানুষকে জানোয়ার বানাই দিচ্ছে, জানোয়ার বানানোর দাওয়া। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুন।
আমিন।
সুন্নতের খেলাফ বা গলত আজানের জবাব দিতে হবে কিনা? জবাব দেওয়ার কোনো দরকার নেই, জবাব না দেওয়ার জন্য বল। জিলহজ মাসের সুন্নত আমল কি? রোজা কত তারিখে রাখতে হবে? তো বাইরে বললামই যে আল্লাহ যাকে তৌফিক দিতে সে 9টা রোজা রাখবে, আর এতদিন তৌফিক নেই অন্তত সে 9 তারিখ রাখবে। ওই এক রোজার দ্বারা আল্লাহ তাআলা তার 2 বছরের গুনাহ খাতা মাফ করে দেবে।
সুবহানাল্লাহ।
একটা তো রাখতে চেষ্টা করবে, আর যে কটা বাড়াইতে পারে, 9টা পর্যন্ত যে কয়টা বাড়াইতে পারে।
বাড়াইতে পারে আর রাখতেই যাবে।
কি টিকিট, এরপর কি লিখছে? যাই হোক, এর বিনিময় বাদ্যযন্ত্র ছাড়া ইসলামী সঙ্গীত, কি লিখছে? জনরব, জলসা, কনসার্ট করার হুকুম কি? এগুলো ইসলামের কিছু না। শুধু এটার জন্য মজলিস করা এটা ইসলামের কোনো কাজ না, বেহুদা।
হুম
আর কোরআনে বেহুদা কাজ থেকে দূরে থাকতে বলা হয়। আল্লাযীনা হুম আনিল লাগwi মুরিজুন। হ্যাঁ, একটা দিনই মাহফিল হতেছে, সেখানে কোন সুন্নতের গুরুত্ব একটা গজল করল, এটুকু ঠিক আছে।
হুম
দিনই জলসা হতেছে সুন্নতের গুরুত্বের উপরে কি করলো, এটা ঠিক আছে, কারণ এখানে জলসাটা গজলের জন্য না, বয়ানের জন্য, সে মানুষের আবেগ বাড়ানোর জন্য, জজবা সৃষ্টি করার জন্য বাদ্যযন্ত্র ছাড়া গজল পড়লো, এটা ঠিক আছে।
গজল।
শুধু এটার জন্য মজলিস দেখা সঙ্গীত হবে, আবার তার উদ্যোক্তা হলো টিভি, বুঝলেন?
হুম।
ইসলাম মেটানোর জন্য করা হয়েছে। কেউ যদি হক্কানি শাইখের বিভিন্ন মজলিসে আসা যাওয়া করে আর মনে করে ইনি আমার শায়েখ, কিন্তু তার সাথে নিজের দিলের রোগ ও গুণগুলের বিষয়ে চিকিৎসা বা পরামর্শ করে না, তাহলে কি ওই ব্যক্তির বাতেনি জাহেরি ইসলাহ হয়ে যাবে? তা তো হবে না, ইসলাহ হবে না, আর ওই লোকটার শায়েখ হবে না। হ্যাঁ, আপনি একটা ডাক্তারের সাথে ওঠা বসা করলেন, হ্যাঁ, খুব মহব্বত আপনার, কিন্তু আপনার সমস্যা কখনো তারা বলেন না, আর বলেন উনি আমার ডাক্তার সাহেব। ডাক্তারের দিকে ইনি কি আপনার রোগী? তা না, কোনোদিন রোগী না উনি আমার। আপনি মনে মনে ওই লোককে আপনার ডাক্তার সাহেব মনে করলেন, ডাক্তার তো আপনাকে স্বীকার করবে না। হে মনে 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 করলেন ইনি আমার সাহেব, তো সাহেবকে জিজ্ঞেস করলে তাহলে আমার কাছে কোনোদিন কোনো চিঠিপত্র লেখে নাই। হ্যাঁ, তো এই মনে মনে করার তো কোনো অর্থ নেই, অনর্থ হবে। প্রথম রাকাতের সূরা ফাতিহার সাথে সূরা ফিল পড়ার পর দ্বিতীয় রাকাতে ভুলবশত সূরা মাউন এর দুই আয়াত পড়ার পরে মনে হলো আমাকে তো কমপক্ষে দুই সূরা বাদ দিয়ে পড়তে হবে। এখন সূরা মাউন থেকে অন্য সূরায় গেলে নামাজের কোনো সমস্যা হবে কিনা? দুই আয়াত যখন পড়ে ফেলছে তো ফরজটা আদায় হয়ে গেছে, ওয়াজিব আদায় হয়ে গেছে, এই অবস্থার অন্যখানে যাওয়ার দরকার নেই। আর এই যে ভুলে এক সূরা বাদ দিল, ভুলে বাদ দেওয়ার কারণে তার নামাজ মাকরুহ হবে না। তার নামাজ ইচ্ছা করে বাদ দিলে কি হয়েছে? ইচ্ছা করে এক সূরা বাদ দিলে মাকরুহ হয়েছে। আমি যখনই কোনো আমল শুরু করি তখন খারাপ চিত্র সামনে আসে, বিশেষ করে সেজদায়।
তো শয়তান চেষ্টা করবেই আমলের থেকে সরানোর জন্য। তাহলে খারাপ চিত্র আসলে আসতে দেন। রাস্তা দিয়ে শুকর যায়, কুকুর যায়, শিয়াল যায়, বান্দর যায়, হ্যাঁ, মেথর যায়। তো দিলটাও ভিতরে রাস্তা, এখানে সর্বক্ষণ পথিক চলতে থাকে, কত চিত্র আসবে, আসতে দেন, কিচ্ছু হবে না গতি। আর আপনি আপনার আমল কি করতে থাকেন, করতে থাকেন। রাস্তা দিয়ে শুকর গেছে বলে আপনি নামাজ ছেড়ে দিলেন? রাস্তা দিয়ে শুকর গেছে নামাজ বাদ দিয়ে দিলেন? তো দিলের রাস্তা দিয়ে ওটা শুকর গেছে মনে করেন, যা আপনি আমল চালাই যান, দেখবেন যে পরে আর এগুলো হবে না। শয়তানে একটা লোকদের মাহরুম করার জন্য এগুলো করে, কিন্তু যখন মজবুত থাকে শয়তান দেখে যে এগুলো করে আর কোনো লাভ হচ্ছে না, আস্তে চলে যায়। মসজিদের মাইকে মৃত্যু ব্যক্তির সংবাদ প্রচার করা জায়েজ আছে কিনা? জায়েজ নেই। এতটুকু বলতে পারেন তমুক মারা গেছে, জোহরের পরে তার জানাজা হবে। কিন্তু মৃত্যু সংবাদ উদ্দেশ্য না, উদ্দেশ্য লোকজনকে জানাজার টাইমটা বলে দেওয়া, এটুকু এলান করতে পারে একবার। যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে সে জান্নাতি, তাহলে 72 ফেরকার লোক কি চির জাহান্নামী হবে নাকি? ওই লা ইলাহা ইল্লাল্লাহ এটা একটা শিরোনাম, এটা একটা কি শিরোনাম। ওই যে হাদিস আছে লা ইলাহা বলে বেহেশতে যাবে, ওটা তো সব পরিপূর্ণ কথা না। ওটা ওই লা ইলাহা বলে সব সঠিক আকীদাগুলোর দিকে ইঙ্গিত করা হয়েছে। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, এখানে 7টা পয়েন্ট আছে, তো 7টা পয়েন্টের শিরোনাম কি? লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি এইটুকু বোঝেন তাহলে আপনার বুঝ ভুল হয়ে যাবে। ওই শিরোনামের ভিতরে 7টা আছে, ওই 7টা বুঝতে হবে। আর 72 ফেরকা যারা আছে তাদের এই 7টার ভিতরে আকীদাগত কি আছে? ভুল আছে। আর আকীদার মধ্যে ভুল থাকলে সে চিরস্থায়ী জাহান্নামী হয়ে যাবে। আহলে হাদিসদেরকে বিবাহ করা জায়েজ আছে কিনা? কি তারা ছেলে না মেয়ে?
আহলে হাদিসের ছেলেদের কাছে আমাদের কোনো মেয়ে তো বিবাহ দিবেই না, ছেলেদের কাছে আহলে হাদিসের মেয়েদের সাথে আমাদের ছেলেদেরকে শর্ত সাপেক্ষে বিয়ে দিতে পারি। সেটা হলো এই যে খানদানে বিয়ে দেওয়া হয়েছে কোন ছেলেকে আহলে হাদিসের মেয়ের সাথে, ওই খানদানে আহলে হাদিসরা আমাদের ব্যাপারে কোনো বাড়াবাড়ি করে না, এই একটা শর্ত। প্রায় আহলে হাদিস আমাদেরকে মুশরিক বলে,
হুম।
আমরা মুশরিক, আমরা বেঈমান, আমাদের ঈমান নেই, এই বিশ্বাস করে তারা। এই যদি হয় তো পরবর্তীকালে নাকি ওই ছেলের বাচ্চা কাচ্চা হবে। হ্যাঁ, আপনি শিখাবেন একটা, আর নানা বাচ্চা শিখে আসবে আর একটা। এখন না ঘর কা না ঘাট কা, ধুপি কা গাধা, ঘোড়ার গাধা মিলে কি হয়? খচ্চর হয়, খচ্চর হয়ে যাবে, কোনোদিন যাবে না। বিভিন্ন হুজুর মাজার থেকে যে তাবিজ দেওয়া হয় সেগুলো ব্যবহার করা যাবে কিনা, এটা এত পাইকারি বলা যাবে না। হ্যাঁ, ওই হুজুর সহি কিনা দেখতে হবে। আর মাজার তো বেদাতের আড্ডাখানা, মাজার নিয়ে যাওয়া হচ্ছে সব তো ইমান বিধ্বংসী কারবার। হ্যাঁ, জানে গোলাপ সাহেব দেখেন সব সেজদা করে পড়ে আছে, ইমান আমার যা টুকটাক ছিল সব ওখানে শেষ করে আসে। মাজার তো কিছুই নেওয়া হবে না। হুজুর যে এটা দেখেন উনি সহি লোক কিনা, সহি লোক যদি হয় তার তাবিজ ব্যবহার করা যাবে এই শর্তের সাথে তাবিজ কিছুই করবে না, করবে কে?
মাদার জিয়ারত করেন।
তা তো প্রশ্ন করে না এখানে, মাজার থেকে তাবিজ নিবে। তো হক্কানি লোক যদি হয়, সহি লোক হয়, তাহলে সে আর কুফরি কালামের তাবিজ দিবে না আপনাকে, কুফরি কালামের তাবিজ দিবে না। তাহলে আপনি এই শর্তের সাথে ব্যবহার করতে পারবেন যে করলে আল্লাহ করবে, এটা বেশি বেশি ওসিলা, এই তাবিজের কোনো ক্ষমতা নেই, এই বিশ্বাস নিয়ে ব্যবহার করতে পারবেন। আর যদি আপনার বিশ্বাস থাকে তো তাবিজে অবশ্যই কাজ হবে, তাবিজ অবশ্যই এই লাভ হবে, তাহলে সেরেক। সেই রকম তাবিজ ব্যবহার করা কি সেরেক, ইমান যাইব কাম। কাজেই এটা বুঝে শুনে করবে।